কথায় বলে যে যায় লঙ্কায় সে হয় রাবণ। যে মমতা ব্যানার্জি সিপিএম আমলে কর্মচারীদের পাশে দাঁড়িয়ে বলেছিলেন যে সরকার ডিএ দিতে পারে না সেই সরকারের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। আর আজ ক্ষমতা বলে যখন মমতা ব্যানার্জি এই সরকারে বসেছেন, দীর্ঘ 14 বছর ধরে টালবাহানা করেছেন এই কর্মীদের ডিএ দেওয়ার জন্য। আর শেষ পর্যন্ত সুপ্রিম চর খেল রাজ্য সরকার সুপ্রিম কোর্টের কাছে। একেবারে কড়া নির্দেশ সার্কুলার দিয়ে জানিয়ে দিচ্ছে সুপ্রিম কোর্ট, আগামী 27শে জুনের মধ্যে কর্মচারীদের 25% ডিএ মিটিয়ে দিতে হবে। কোনো কথা শোনা যাবে না, কর্মচারীদের ডিএ আটকানো যাবে না, তাদের পাওনা যে ডিএ সেই ডিএ মিটিয়ে দিতে হবে আগামী 27শে জুনের মধ্যে, অর্থাৎ 4 সপ্তাহের মধ্যে। এই এত বড় নির্দেশ পাওয়ার পর এবার পশ্চিমবঙ্গ সরকার তথা তৃণমূল সরকারের সুপ্রিমো এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কী করেন এখন সেটাই দেখার। মনে পড়ে অনেকগুলি কথা আমাদের, যে সিপিএম আমলে মমতা ব্যানার্জি বারবার করে আন্দোলনের কথা বলেছিলেন, সিঙ্গুর তিনি দিনের পর দিন ন্যাশনাল হাইওয়ে আটকে বসেছিলেন, তখন কিন্তু রাস্তা অবরোধের কথা বলেননি। আর আজকে যখন চাকরিহারারা তাদের ন্যায্য চাকরি পাওনার দাবিতে সল্টলেকের মতো একটি জায়গায় একটি রাস্তা মাত্র তারা আটকে রাখে সাময়িক সময়ের জন্য, তখন সেই দলের মন্ত্রী এবং নেতারা সেই আন্দোলনকে কটাক্ষ করে নাটক বলছেন, কেন রাস্তা বন্ধ করে রাখবেন এই ধরনের মন্তব্য করছেন। অত্যন্ত দুঃখজনক এবং মর্মান্তিক এই ঘটনা দেখে আমাদের হৃদয় ফেটে যাচ্ছে। এ কোন সরকারকে আমরা নিয়ে এসেছিলাম যে সিপিএমের আমলে যে অত্যাচার, যে ক্রমশ পুরো সমাজের ওপরে চেপে বসেছিল, যে অত্যাচারের হাত থেকে আমরা নিষ্কৃতি পেতে চেয়েছিলাম, সেই নিষ্কৃতিকে আমরা সত্যি সত্যি পেলাম? সত্যিই কি আমরা সেই একটা জনগণের সরকার পেলাম? শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার আর স্বাস্থ্যসাথী দিলেই একটা সরকারের সম্পূর্ণতা লাভ হয় না, আরও অনেক সামাজিক চাহিদা আছে, যদি বলতে হয় তাহলে মহাভারত হয়ে যাবে। কিন্তু সবথেকে বড় বিষয়, যে সরকার যাদের উপরে নির্ভরশীল এই সরকারি কর্মচারী, তাদের এই ডিএ দেওয়ার ক্ষেত্রে কেন এত গড়িমসি? আদালতে দাঁড়িয়ে রাজ্য সরকারের যারা আইনজীবী তারা বলছেন যে এত টাকা, এত পরিমাণ টাকা, প্রায় 10,500 কোটি টাকা এই মুহূর্তে যদি দিতে হয় তাহলে সরকারের কোমর ভেঙে যাবে। তাহলে তো সেই একই কথা বলতে হয় যে যে সরকার ডিএ দিতে পারে না সেই সরকারের তাহলে এই চেয়ারে বসে থাকার কোনো অধিকার নেই। তাহলে সেই সিপিএমের সূত্র ধরেই মমতা ব্যানার্জি তখন যা বলেছিলেন সেই কথা রেশ ধরেই বলতে হয় যে তাহলে আপনি এবার বিদায় নিন, কারণ যে সরকারি কর্মচারীদের গভর্নমেন্ট টাকা দিতে পারে না, ডিএ দিতে পারে না, সেই গভর্নমেন্টের অধিকার নেই চেয়ারে বসা, সেটা তো আপনিই বলেছিলেন।
আজকে বিজেপি ঠিক একই কথা বলছেন। দেখা যাবে যখন যদি কখনো পরিবর্তন হয়, যদি অন্য কোনো দল আসে, তাহলে তারাও কিন্তু সেই একই কথা বলবে। এবং এইটাই আমাদের ভবিতব্য। এইভাবেই দেশের রাজনীতি চলছে, রাজ্যের রাজনীতি চলছে। যেই যায় লঙ্কায় সে হয় রাবণ। কিন্তু সবথেকে বড় প্রশ্ন, সরকারি কর্মচারীদের একদিকে ডিএ দিতে পারছে না, পাশাপাশি নানা প্রকল্পে নানা সামাজিক খাতে বলতে গেলে ভাতা দিচ্ছেন হাজার হাজার কোটি টাকার। সরকারের যে হিসাব, সেই হিসাব অনুযায়ী প্রতি মাসে 17 থেকে 18 হাজার কোটি টাকা নাকি গভর্নমেন্টকে দিতে হয় প্রতি বছরে। এই এত পরিমাণ টাকা সরকারের কোষাগার থেকে চলে যাচ্ছে শুধুমাত্র ভাতা দেওয়ার জন্য, আর সরকারি কর্মচারীদের ডিএ দিতে তখন টাকা থাকে না। এ কথা কি, এই বাহানা কি ধোপে টিকবে? সুপ্রিম কোর্ট টিকতেও দেয়নি, সুপ্রিম কোর্ট বলেও নি। আগামী অগাস্ট মাসে এর যে ফাইনাল রায়, অর্থাৎ যে চূড়ান্ত রায় দেবে সুপ্রিম কোর্ট, কিন্তু তার আগে সরাসরি জানিয়ে দিয়েছে যে 27শে জুনের মধ্যে এই ডিএর টাকা পুরোপুরিভাবে মিটিয়ে দিতে হবে। এবার কি করে সরকার, এবার কি করেন রাজ্যের মুখ্যমন্ত্রী, সেটা যেমন দেখার, তেমনি পাশাপাশি এই যে চাকরিহারারা দীর্ঘদিন ধরে রাস্তায় পড়ে রয়েছে, তাদের ন্যায্য পাওনার জন্য, ন্যায্য চাকরির দাবিতে এই সমাধান কবে হবে? প্রত্যেকটি ক্ষেত্রে প্রাতিষ্ঠানিক চুরি, এটা অন্য কেউ বলছে না, আদালত বলছে যেটা একটা প্রাতিষ্ঠানিক চুরি হয়েছে, সরকার অনুমোদন করেছে চাকরি দেওয়ার জন্য, একেবারে পরিকল্পনা মাফিক চুরি হয়েছে। আর সেই চুরির দায় যারা নিয়েছেন তারা আজকে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছেন, যারা চুরি করেছেন। আর যারা এই কষ্ট করে চাকরি পেয়েছিল, রাত জেগে পড়াশোনা করে মেধাবী ছাত্রছাত্রীরা যারা চাকরি পেয়েছিল, শিক্ষকতার চাকরি, আজকে তারা সংসার ছেড়ে, কোলের বাচ্চা ছেড়ে, কেউ বা ক্যান্সার পেশেন্ট, আজকে এই প্রচণ্ড গরমে দিনের পর দিন তারা রাস্তায় পড়ে রয়েছেন তাদের পাওনা চাকরি ফিরিয়ে নেওয়ার দাবিতে। এ কোন সরকার চলছে, এ কোন নীতি, কোন জনগণের নীতি, কোন জনগণের সরকার? আর তারপরে এই সরকারের জন্য যারা গলা ফাটাচ্ছেন, যারা এই চুরিকে ডিফেন্স করছেন, তাদেরকে সত্যি আমরা একেবারে করজোড়ে আপনাদের একেবারে নমস্কার জানাচ্ছি যে সরকারের প্রতি আনুগত্য বা দলদাস কোন পর্যায়ে যেতে পারে সেটা আপনাদের না দেখলে বোঝা যায় না। সামান্যতম যদি মনুষ্যত্ব থাকতো তাহলে অন্তত প্রতিবাদ না করুন, অন্ততপক্ষে চুপ থাকতেন, এই চোরদের হয়ে অন্ততপক্ষে গলা ফাটাতেন না। ফলে বোঝা যাচ্ছে যে প্রাতিষ্ঠানিক চুরি বা সরকার অনুমোদিত চুরি কেন হয়েছে, কারণ এই দলকে, এই চোরের দলকে বা চোরকে সাপোর্ট দেওয়ার জন্য এরকম প্রচুর মানুষ রয়েছেন যারা এই সরকারের কাছ থেকে যারা অনুদান পাচ্ছেন বা এই সরকারের উচ্ছিষ্ট খাচ্ছেন। এই ধরনের মানুষের অভাব নেই। আর তাই হয়তো সরকার এরকম বুক ফুলিয়ে এবং আরও বেশি গর্বের সঙ্গে এই ধরনের মন্তব্য করছেন।
আগামী ২৭শে জুনের মধ্যে এই ডিএর টাকা ফেরত দিতে হবে, সম্পূর্ণ টাকা। এবং যেটা দেখা যাচ্ছে সেটা প্রায় অঙ্কে ১০,৫০০ কোটি টাকা। এমনি রাজ্য সরকারে ভারে মা ভবানী, তারপরে বিশাল অঙ্কের টাকা কোথা থেকে তারা জোগাড় করবে আর কোথায় বা আবার আইনের ফাঁক গলে এই টাকা আবার আটকে রাখবে, সেটা এখন ভবিষ্যৎ বলবে। কিন্তু সুপ্রিম নির্দেশে সুপ্রিম যে চর খেলো, সেই চর কিভাবে এখন রাজ্য সরকার মোকাবিলা করে এখন সেটাই দেখার। আর সেটা দেখার জন্যই পশ্চিমবঙ্গের মানুষ বসে আছে। আর বলে না যে গুটে পড়ে গোবর হাসে, আজকে সিপিএমের যারা সেই সময়কার মন্ত্রিসভায় ছিলেন বা সিপিএমের যারা সমর্থক, যারা কর্মী নেতা, আজকে তারা মুচকি মুচকি হাসছে যে তখন আপনি বলেছিলেন যে ডিএ দিতে না পারলে সরকার থেকে বিদায় নিন, এবারে আজকে আপনি আপনার প্রশ্নের জবাব পেয়ে গেছেন। একটা কথা আছে, হিস্ট্রি রিপিট ইটসেলফ। আজকে আপনার কাছে সে বুমেরাং হয়ে ফিরে এসেছে আপনারই কথা।